হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 9.2 অনুশীলনীর 18 নম্বর অঙ্কের সমাধানটি দেখব। দেখো এখানে বলতেছে 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b এবং a O b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equal to 45 degree এবং b equal to 15 degree. এখানে কিন্তু আমাদের বুঝতে হবে a O b এর মান যেটা হবে সেটা অবশ্যই সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট হইতে হবে, 90 ডিগ্রি হলেও কিন্তু হবে না। ওকে, তো এখন আমরা যেখানে যে শর্ত দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী লিখতে পারি। ধরি এখানে কিন্তু এইটা সমান 1, আবার এটা সমান 1, ঠিক আছে, দুইটা সমানে 1, এই জন্য সংক্ষেপে এক লাইনে লিখে দিয়েছে, ঠিক আছে। তো আমরা কি লিখতে পারি, 2 cos a plus b equal to 1, ঠিক আছে। আমরা এই লাইনে যদি সমাধান করি তাহলে কি লিখতে পারি, বা আমরা 2টাও পাশে নিয়ে যাব, তাহলে cos a plus b equal to 1/2। এখন আমরা এই cos মান নিয়ে আসবো, 1/2 সমান সমান cos কত ডিগ্রি সেটা লিখলে কিন্তু ইজিলি সমাধান হয়ে যাবে। অর্থাৎ cos a plus b equal to, আমরা জানি কি সাইনের মানগুলো উল্টা করে লিখলে cos মান চলে আসে অপোজিট ওয়েতে। আবার আমরা 4 3 2 1 0 এগুলো পর্যায়ক্রমে লিখে 4 দিয়ে ভাগ করলে বর্গমূল করলে ও পর্যায়ক্রমে আমরা 0 degree, 30 degree, 45 degree, 60 degree ও 90 ডিগ্রি মানটা পেয়ে যাবো, তাই না? তো এখন আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি সাইনের মান আমাদের এগুলো, তো এটা যদি উল্টা করে আসি তাহলে কজের মান পেয়ে যাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হাফ, তো এটা কত ডিগ্রি হবে দেখো, আমরা এখানে 0 ডিগ্রি, এটা হচ্ছে কত 30 ডিগ্রি, 45 ডিগ্রি, তারপরে হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ এই 1/2 হচ্ছে cos 60 ডিগ্রির মান, ঠিক আছে। তো আমরা 1/2-র পরিবর্তে কি লিখতে পারি, cos 60 degree. ওকে, এখন এই cos আর এই cos উভয় পক্ষ থেকে আমরা কিন্তু বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমরা কি পাবো, a plus b equal to 60 degree, ঠিক আছে। একবার অতএব দিয়ে লিখে দেবো, অতএব এটা আমরা 1 নম্বর সমীকরণ ধরলাম, ক্লিয়ার। আবার আমাদের কি দেওয়া ছিল, আবার এইটা সমান 1, তো আমরা কি লিখতে পারি 2 into sin 2 sin a minus b equal to 1, ঠিক আছে। ওকে, এটাও সেম, আমরা এই 2টাকে ওপাশে নিয়ে যাব, বা লিখতে পারি sin a minus b equal to 1/2, ঠিক আছে। কি করলাম, 2টা এ পাশে নিয়ে গেলাম, তো ভাগ আকার হয়ে যাবে, এখানে গুণাকার আছে এই জন্য। বা আমরা এখন দেখব sin 1/2 মানে কত ডিগ্রির মান সেটা বের করব। তো আমরা সবাই জানি সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান কি 1/2। তো আমরা এই 1/2 পরিবর্তে কি লিখতে পারি, সাইন 30 ডিগ্রি, ঠিক আছে। আমরা এই সাইডে যে অনুপাতটা থাকবে সেইটার মানে খুঁজবো, অর্থাৎ 1/2 হয়েছে, এই জন্য আমরা দেখলাম সাইন কত ডিগ্রির মান। এখন কি করবো আমরা, উভয় পাশ থেকে এই সাইন আর এই সাইনটা বাদ দেব, দিলে আমরা কি লিখতে পারি A minus B equal to 30 degree, ঠিক আছে। এখন আমাদের এটাকে যদি 2 নম্বর সমীকরণ দিই, কি করতে হবে, এই 1 আর 2 নম্বর সমীকরণ হতে এ ও বি এর মান আমরা বের করব যে কোনো উপায়ে, হতে পারে প্রতিস্থাপন, হতে পারে অপনয়ন, হতে পারে বজ্রগুণন, তোমাদের যেটা ভালো লাগে সেই পদ্ধতিতে এই দুই সমীকরণ থেকে এ আর বি এর মান বের করে আমরা দেখব যে A equal to 45 degree এবং B equal to 15 degree হয় কিনা। ওকে, তো এখন আমি সহজ পদ্ধতি অবলম্বন করছি, 1 আর 2 যদি যোগ করি তাহলে আমরা একটা মান পেয়ে যাব। তো লেখো সমীকরণ 1 ও 2 যোগ করি, তো 1 নম্বর কি ছিল আমাদের A plus B equal to 60 degree R A minus B equal to 30 degree, এটা ছিল 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। ওকে, এখন আমরা যদি দুইটা যোগ করি, তো যোগ করলে তো চিহ্ন পরিবর্তন হয় না, ঠিক আছে। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা এটা কেটে যাবে, তাহলে কি হয় আমাদের 2a equal to দুইটা যোগ করো তাহলে কত হয় 90 ডিগ্রি, 90 ডিগ্রি বা এ সমান সমান আমরা পাবো হচ্ছে, কাটাকাটি করো 45 ডিগ্রি, আমি দেখাই দিচ্ছি ভাগ 2, তো এটাকে কাটলে কত হবে 45 ডিগ্রি। অতএব দেখো এর মানটা আমরা পেয়ে গেছি 45 ডিগ্রি। এখন তুমি এই মানটা 2 নম্বর সমীকরণে বা 1 নম্বর সমীকরণে বসালেই কিন্তু আরেকটা মান পেয়ে যাব। আবার আমরা সমীকরণ 1 থেকে যদি দুইটা বিয়োগ করি সেটাতেও কিন্তু বি এর মানটা আমরা পেয়ে যাব। তো আমি এ এর মানটা 1 নম্বর সমীকরণে বসাচ্ছি। এখন এখানে দেখো, এখন লিখতে হবে এ এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তো 1 নম্বর সমীকরণ আমাদের কি ছিল এ, তো এখানে আমরা কি করব এ সমান সমান একবারে বসাই দিতে পারি, আবার এটা উঠাই নিতে পারি। তো আমি উঠাই নিচ্ছি, তোমরা যাতে সহজে বুঝতে পারো। 1 নম্বর সমীকরণ ছিল আমাদের এটা, তো ওইখানে আমরা লিখব এর মানটা 45 ডিগ্রি। তো দেখো এখানে আমরা 45 degree plus B equal to 60 degree, বা বিটা এ পাশে রেখে বাকি দুইটা যদি ও পাশে নিয়ে যায় তাহলে 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি। অতএব আমরা বি সমান সমান দেখো বিয়োগ করলে কত পাবো 15 ডিগ্রি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দুইটাই আমাদের মানটা চলে আসছে। তো অতএব আমরা লিখে দেবো এই সমীকরণ যেটা দেওয়া ছিল এটা সূক্ষ্মকোণ হলে A equal to 45 degree এবং B equal to 15 degree দেখানো হলো, ঠিক আছে।